বাবা ছেলের ভিডিও নিয়ে চলে এলাম, comedy. ভিডিওটা শুরু করা যাক।
মেয়ে দেখতে গিয়ে একটা কথা বলবি না, প্রতিবারই বিয়ের পাকা কথা হয়ে যায়, উনি বলে দেয় আমি আগেও বিয়ে করেছি।
বলবো না বাবা, বলবো না।
বিটার লেগে মেয়ে দেখতে যাচ্ছে।
আমি চা খাবো না মা।
বাবা আমি খাবো, আমি
চা খাবে, চা খাচ্ছে আর মেয়ে দেখছে।
ছেলেটা আমার একটু সাদা সিধে।
খুব ভালো, খুব ভালো।
না না, আপনার মেয়েও খুব ভালো।
আপনার মেয়েও খুব ভালো।
বাবা আমার আগের বউটার মতোই রূপবতী।
না মানে
আগের বউটার মতো রূপবতী।
ঠিক আছে ঠিক আছে, আমার মেয়েও তো গর্ভবতী।
ওর মেয়েও গর্ভবতী।
কি করে?
যতবারই ভালো ছেলে দেখে বিয়ে দেই, স্বামীগুলোকে চায়ে বিষ দিয়ে মেরে দেয়।
স্বামীগুলোকে চায় বিষ দিয়ে মেরে দেয়।
হারাধন, আমার হারাধন।
ওটা মায়ের ভোগে চলে গেছে।
মায়ের ভোগে চলে গেছে।
তুমি আমার মেয়েকে বিয়ে করো।
চা খান কি? একটু খান।
চা জোর করে চা খাওয়াচ্ছে।
বারবার বিয়ে করতে চলে আসিস।
ছিলে না হেগেছিলে?
আমি আর কাজ করব না আপনার বাড়িতে।
কেন, তোমার আবার কি হলো?
এত বছর যা চেয়েছেন তাই দিয়েছি, বাচ্চা চাইলেন বাচ্চা দিলাম, আজ বিয়ে করব কাল বিয়ে করব, আমাকে ঝোলাচ্ছেন কেন?
তার মানে এই কাজের মাসি আমার মা।
টাকার অহংকারে ছেলেটাও নষ্ট হয়ে গেছে।
টাকার অহংকার ছেলেটাও নষ্ট হয়ে গেছে।
ঘরে ভাঙা দরজা সব সময় আপনার জন্য খোলা থাকবে। এই বাড়িটা স্যার।
চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে, পালাবার কোনো পথ নেই। আলু পটল বেরিয়ে আয়।
আমি কি করেছি স্যার?
বেরিয়ে এসেছি।
শালা থানায় চল, বুঝতে পারবি। অফিসার, এর ব্যাংক ব্যালেন্স বাড়ি সব সিল করো। শালা তোর কত টাকা, তোর ছেলেকে বাঁচা দেখি।
বৌমা আমি তোমার পায়ে পড়ি, তুমি আমাকে বাঁচাও মা।
স্বামী আমাকে শুতে দেয় না।
স্বামী আমাকে শুতে দেয় না।
পটল।
বাবা এ বউ আর ভাল লাগে না।
এ বউ আর ভাল লাগে না।
বিয়ে করবো।
সববারে নিজের পছন্দে বিয়ে করে বউ আনিস, মাঝখানে পরে গিয়ে বলিস এ বউ আর ভাল লাগে না।
একদম শুবি না আমার বিছানায়।
এই হারামজাদা, তুই বৌমাগুলোকে এভাবে বিছানা থেকে নামিয়ে দিস, আর আমাকে এত এত টাকা দিয়ে বৌমা বিদায় করতে হয়।
ও স্বামী, আমি সামান্য টাকা নেব না।
সামান্য টাকা? তুই জানিস আমার বাবার কত টাকা আছে? 10 কোটি। কত নিবি? 1 কোটি, 2 কোটি?
না, 10 কোটি।
ভিখারি করে যাবে।
একমাত্র পুত্রবধূ হয়ে এ বাড়িতে থাকতে পারি তাহলে পুরো 10 কোটিই তো আমার।
ঠিকই বলেছে, 10 কোটি তো ওর।
10 কোটি না? এই বেরো।
বাবা আমি সংসার ছেড়ে যাব না।
ও বৌমা, তা আমি কি সংসার করবো নাকি তোমার সঙ্গে?
গরিবের মেয়েগুলো এনে এনে মুড়ি খেয়ে ঠোঙা ফেলে দিচ্ছে। আপনাকে পথের ভিখারি করব, একদিন আমার পায়ে জড়িয়ে কাঁদতে হবে আপনাকে।
পালাচ্ছে আর বৌমা পালাচ্ছে।
চলো বাবা আবার বিয়ে করবো।
আবার বিয়ে করবো।
এই আমি তোর বাবা হয়ে এখন একটাও বিয়ে করলাম না, সারা জীবন আইবুড়ো থেকে গেলাম, আর তোর এত বিয়ে আসে কোথা থেকে?
তুমি না বিয়ে করলে আমি হলাম কি করে? তুমি কি ডিম পেরেছিলে না হেগেছিলে?
আমি আর কাজ করব না আপনার বাড়িতে।
কেন, তোমার আবার কি হলো?
এত বছর যা চেয়েছেন তাই দিয়েছি, বাচ্চা চাইলেন বাচ্চা দিলাম, আজ বিয়ে করব কাল বিয়ে করব, আমাকে ঝোলাচ্ছেন কেন?
তার মানে এই কাজের মাসি আমার মা।
টাকার অহংকারে ছেলেটাও নষ্ট হয়ে গেছে। চললাম, আমার মাটির ঘরে ভাঙা দরজা সব সময় আপনার জন্য খোলা থাকবে।
চললে খোলা থাকবে, পালিয়ে গেল।
এই বাড়িটা স্যার।
চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে, পালাবার কোনো পথ নেই।
পুলিশ এসেছে,
আলু পটল বেরিয়ে আয়।
পুলিশ চলে এসেছে,
আমি কি করেছি স্যার?
কি করেছিস রে শালা? থানায় চল, বুঝতে পারবি।
থানায় গেলে বুঝতে পারবি।
অফিসার, এর ব্যাংক ব্যালেন্স বাড়ি সব সিল করো। শালা তোর কত টাকা, তোর ছেলেকে বাঁচা দেখি।
বৌমা, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমাকে বাঁচাও মা।
স্যার এটাকে ছেড়ে দিন, ওটাকে নিয়ে যান।
বহু বিবাহ, নারী নির্যাতন, চল শালা চল।
কোথায় গেল টাকার অহংকার?
অনেক নির্যাতন দিয়েছে,
ভিক্ষেই আপনার শাস্তি। হুম।
কে আছো বাড়িতে? দুটো ভিক্ষে দাও।
ভিক্ষা করতে পেরেছে। এবার পুরোনো বউ।